কাছ থেকে কেন? এই যে দাঁতটা না, আমাদের পেশেন্ট, ওর বয়স হচ্ছে পাঁচ বছর প্লাস, পাঁচ বছর এক মাস বা দুই মাস। তো ওর যেটা হচ্ছে যে ওর আমাদের কাছে নিয়ে আসে, ওর দাঁত ব্যথা এবং গাল ফুলা ছিল না, দাঁত ব্যথা এবং গাল ফুলা। তা আমরা আজকে আলোচনা করবো আমাদের দাঁত কেন ব্যথা হয় আর কেন আমাদের গাল ফুলে দেয় বাচ্চাদের, আর এটা থেকে ভালো থাকার উপায়টা কি। ওকে, এখন দেখেন, এখন কি ওর ফুলাটা আছে দেখেন তো,
না, ভুলে নেই।
সাইডে ফুলাটা নাই। আঙ্কেল, তোমার এখন কোনো ব্যথা আছে তাতে? এখন কোনো ব্যথা নাই, তুমি ভালো আছো না? আচ্ছা, ও এখন ভালো আছে। তো ও আমাদের কাছে যখন প্রথম আসে ওর প্রচন্ড দাঁত ব্যথা ছিল এবং গাল ফুলা ছিল। দেন আমরা চিকিৎসা করার পরে আলহামদুলিল্লাহ ওর গাল ফুলা এবং দাঁত ব্যথা দুটোই ভালো হয়ে যায়। তো আমরা আজকে যেটা আলোচনা করবো যে গাল ফুলা এবং দাঁত ব্যথার কারণটা কি, ভাইজান বুঝছেন? যেন ওর দাঁত ভবিষ্যতে ব্যথা না হয়, গাল ভবিষ্যতে না ফুলে, সেই জন্য আপনার জন্য আজকের এই লাইভটা, হুম, এবং আমাদের যারা অডিয়েন্স আছে তাদের জন্য। আপনি খেয়াল করেন, যেমন এখানে দাঁতের এই যে সাদা একটা অংশ আছে না, সাদা একটা অংশ আছে, তারপরে যদি আপনি ভিতরে খেয়াল করেন একটা ইয়েলো অংশ আছে না, তারপরে হচ্ছে একটা রেড অংশ, দেখছেন তো?
হুম। হুম। হুম।
তিনটা পার্ট থাকে একটা দাঁতের। একটা হলো আমরা বলি এনামেল, সেকেন্ড পার্ট হচ্ছে ডেন্টিন, থার্ড পার্ট হচ্ছে পাল্প চেম্বার, তিনটা পার্ট। তো বাচ্চাদের দাঁতটা গর্ত, প্রথম গর্তটা হচ্ছে ফার্স্ট পার্টে এনামেলে, সাদা অংশে।
হুম।
তো সাদা অংশে যখন গর্ত হয় তখন কোনো ব্যথা হয় না। যখন আপনার ইয়েলো অংশে গর্ত হয় তখনও ব্যথা হয় না। ব্যথাটা হয় কখন? যখন ব্লাড সার্কুলেশন চলে যায়, পাল্প চেম্বারে চলে যায়, খেয়াল করছেন?
হুম।
যেমন এই এই কেরিসটা বা এই গর্তটা কি করছে, এই ব্লাডে টাচ করছে, খেয়াল করেন, ব্লাডে টাচ করার পরে ব্লাড ইনফেক্টেড হয়ে গেছে, তো যার ফলে কি ওখানে গাল ফুলে যায়, মাড়ি ফুলে যায়।
ব্লাড ব্লাড।
কিন্তু এখানে দেখেন এই গর্তটা কিন্তু ব্লাডে টাচ করে নেই, ব্লাডটা ফ্রেশ আছে না, খেয়াল করেন এখানে ব্লাডটা ফ্রেশ।
হুম।
আর আমাদের যতদিন ব্লাডে ইনফেকশন না হবে ততদিন কিন্তু আমাদের ফুলা ফুলবে না, ব্যথা হবে না, ঠিক আছে?
ফুলবে না।
তাহলে আমাদের বাবুদের ভালো রাখার উপায় হচ্ছে যখন তার দাঁতগুলো উঠবে, ধরেন তিন বছর চার বছর যখন দাঁতগুলো উঠবে, তখন অন্তত ছয় মাস পর বা বছর একবার ডাক্তার দিয়ে চেক আপ করা, যে ওর কোনো দাঁত এরকম কালো দাগ আছে কিনা, কোনো ক্যাভিটি আছে কিনা।
হুম। হুম।
যদি থাকে আমরা কি করব, একটা ফিলিং করে নিব, যার খরচ হচ্ছে এক হাজার টাকার মধ্যে করা সম্ভব।
হুম।
একটা ভালো মানের ফিলিং এক হাজার টাকার মধ্যে করা সম্ভব বাচ্চাদের।
হুম।
এবং এটা করার সময় কোনো ইনজেকশন লাগবে না, কোনো ব্যথা লাগবে না, ঠিক আছে?
ব্যথা লাগে।
কিন্তু যখন আপনার এই এই গর্তটা কি হলো, বড় হয়ে গেল, নার্ভে টাচ করলো, পাল্পে টাচ করলো, পাল্প ইনভলভ হলো, তখন কিন্তু তার ইনফেকশন কোথায় চলে গেল, রক্তে চলে গেল।
হুম। হুম।
তখন এই চিকিৎসাটা করার জন্য আমাদের ইনজেকশন দিতে হয়, যেমন ওর দেওয়া লাগছে ইনজেকশন দেওয়া লাগে।
হুম।
তারপর হচ্ছে ওই যে ইনফেকশন থাকে, যে ফুলা থাকে, ফুলাটা কমানোর জন্য আমার আবার অ্যান্টিবায়োটিক দেওয়া লাগে, ব্যথার জন্য ব্যথার ওষুধ দেওয়া লাগে, ইনজেকশন দেওয়া লাগে।
হুম।
তাইলে আমার এখানে যখন ব্লাডে চলে যায় তখন আমার প্রথম কথা হচ্ছে ইনজেকশন দেওয়া লাগে, সেকেন্ড হচ্ছে আপনার ব্যথার ওষুধ খাওয়া লাগে, থার্ড হচ্ছে আপনার অ্যান্টিবায়োটিক খাওয়া লাগে, এবং সময় দু তিন দিন লাগে, খরচটাও বেশি লাগে।
আর আমরা যদি এই বাচ্চার যখন এই ক্যারিজটা প্রাথমিক পর্যায়ে থাকলো না, প্রাথমিক অবস্থায়, তখন যদি আপনি চিকিৎসা করতে পারেন, তখন আপনার দাঁতের চিকিৎসায় কোনো ব্যথা লাগবে না, কোনো ইনজেকশন লাগবে না, কোনো অ্যান্টিবায়োটিক লাগবে না, কোনো ব্যথার ওষুধ লাগবে না। তাইলে এটাকে আমরা একটু যদি সচেতন হই, এটা তো সম্ভব নাকি?
হুম, তা তো অবশ্যই।
একেবারেই সম্ভব। এবং মজার ব্যাপার হচ্ছে এটা ধরেই আপনি পাল্প চেম্বারে যায় না, কি ধরেই পাল্প চেম্বারে লং টাইম সময় নেওয়া যায়, কারো ছয় মাস, কারো এক বছর, কারো দুই বছর, কারো তিন বছর, একটু সময় নেওয়া যায়।
না, না, শুরুতে যান।
তো যেহেতু বাচ্চাদের দাঁতে প্রথমে গর্তটা হওয়ার পরে ব্যথা হয় না, তখন কিন্তু বাবা মাও ডাক্তারের কাছে আসে না, আর বাচ্চারাও কিছু বলে না, ও তো ব্যথা করে না, হয়তো খাবার ঢুকে ও একটু সহ্য করে নেয়, বিরক্ত হয়, পরিষ্কার করতে চায়।
না, আসে না। বলেন। হুম।
আঙ্কেল তোমার খাবার ঢুকলে কি তুমি পরিষ্কার করতা, কাঠি দিয়ে খোঁচাইতা? ধরতা না, না দাঁতে ধরতা না। আচ্ছা, কিন্তু ওর যেটা হচ্ছে যে ও এটা তো বুঝেন যে ওর ইনফেকশনটা যে ব্লাডে চলে গেছিল, ব্যথা হবে না।
না, এটা না হলে তো ব্যথা হবে না, এটা স্বাভাবিক না, এটা স্বাভাবিক।
আর সেকেন্ড হচ্ছে দেখেন আপনি, যেমন এখানে যখন আপনি গর্ত রয়েছে ব্লাড ফ্রেশ আছে না, এখানে কিন্তু ব্লাডটা ফ্রেশ নাই, ইনফেকশন কিন্তু আছে না।
হুম। না, না। আচ্ছা, আচ্ছা।
দেন ইনফেকশনটা এই পর্যন্ত দেখেন দাঁতের ভিতরে আছে, দেন এখানে এসে হচ্ছে মারি ফুলছে, তার মানে কি একদম সর্বশেষ পর্যায়ে কিন্তু মারি ফুলা।
মারি ফেলছে। মারি ফেলে, জি, জি।
তাহলে ও কিন্তু কোথায় আসছে আমাদের কাছে? সর্বশেষ পর্যায়ে। তো এখন থেকে কি আর এটা হবে? আপনারা কি করবেন, বছরে একবার দাঁতগুলা চেক করবেন এবং কোথাও কোনো গর্ত থাকলে এটা ফিলিং করবেন, যেটা আপনি এক হাজার টাকার মধ্যে করতে পারেন, এবং ব্যথামুক্ত ইনজেকশন ছাড়া।
না। দেখ, চেক করা উচিত।
তাইলে বাচ্চাদের দাঁত ব্যথামুক্ত রাখা সম্ভব, গাল ফুলা, গাল ফুলা থেকে রক্ষা করা সম্ভব যদি সচেতন হই।
সম্ভব, এটা সচেতন হয়। সম্ভব, সম্ভব।
তো আমাদের যারা অডিয়েন্স আছে, আমাদের লাইভগুলো ভালো লাগে আপনারা শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন, কমেন্টস করতে পারেন। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে একদম ক্লিয়ার, একদম সহজ বিষয় হচ্ছে আপনি বাচ্চার দাঁত চাইলে ব্যথামুক্ত রাখতে পারেন, আপনি চাইলে বাচ্চার গাল ফুলা থেকে সুরক্ষিত রাখতে পারেন। এটার একমাত্র উপায় হচ্ছে ছয় মাস পর পর বা বছরে একবার বাচ্চার দাঁতগুলো একটু চেক করবেন এবং কোথাও কোনো গর্ত থাকলে ফিলিং করবেন, এবং ফিলিংটা অবশ্যই ভালো মানে করতে হবে। যদি আপনি কম দামি ফিলিং করেন এবং প্রপারলি ফিলিং না করেন, সেক্ষেত্রে ফিলিং বেশি দিন যাবে না, উঠে যাবে। সেজন্য অবশ্যই একটা ভালো মানের ফিলিং করতে হবে এবং প্রপারলি ফিলিংটা করতে হবে। তো আমরা আজকে ওর যেটা করব, ওর কিন্তু ফিলিং করা হয় না, ওর করা হচ্ছে পালপেক্টমি। যেহেতু পাল্প ইনভলভ হয়ে গেছিলো ওর ক্যাভিটি, ওর তিন চার দিন সময় লাগছে। তো আপনি যদি আপনার বাচ্চার দাঁতের চিকিৎসা ব্যথামুক্ত করতে চান, ইনজেকশন ছাড়া করতে চান, সেক্ষেত্রে আপনি ছয় মাস পর পর বা বছরে একবার দাঁতগুলো চেক করে প্রাথমিক অবস্থায় চিকিৎসা করবেন, তাহলে ব্যথামুক্ত চিকিৎসা করা সম্ভব। বা ওটা রাউন্ড বার
কি?
এত ছোট দিলে এমনি করবো
ওই তুলা উঠাবে বাবা, তুলা।
বাবা, ভিতরে যে তুলাটা দিছি না, তুলাটা বাইর করবো, আর কিছু না।
ওই তুলা উঠে গেল, আর কিছু না, তুলা তুলা উঠে ফেলাবে।
তবে আমাদের এই পেশেন্ট কিন্তু অনেক সাহসী এবং ভদ্র। অনেক পেশেন্ট আছে মানে বড়দেরই যদি আমরা অ্যানেস্থেসিয়া দিতে যাই বা ইনজেকশন দিতে যাই কান্নাকাটি করে, বিরক্ত করে, কিন্তু ও আলহামদুলিল্লাহ প্রথম দিন আমাদের কোনো বিরক্ত করে নাই, আমাদের সুন্দরভাবে ইনজেকশন দিতে দিছে, সুন্দরভাবে ট্রিটমেন্ট করতেছে, যেটা সচরাচর কোনো বেবি দিতে চায় না। বাচ্চাদের দাঁত ব্যথা হলে ওরা বেডেই শুতে চায় না, চিকিৎসা তো হচ্ছে পরে।
না।
তো সেজন্য বাচ্চাদের দাঁতগুলো ব্যথা হওয়ার আগে চিকিৎসা করে নেবেন, তাহলে চিকিৎসাটা সহজ হয়, একদিনে হয় এবং ব্যথা মুক্ত হয়। দেখি বাবা একটু, হুম, গুড। তোমার জাস্ট ভিতরে যে তুলাটা আছে আঙ্কেল, তুলাটা বের করে দিব আর একটা ফিলিং দিয়ে দিব। হ্যাঁ, তাহলে হ্যাঁ পানি দিব। এই তো তুমি বুঝা ফেলাইছো। এই যে এটা পানি দিয়ে তোমার ময়লাটা পরিষ্কার করে দিব। হ্যাঁ গুড, হ্যাঁ করো।
হ্যাঁ।
তোমার না সাহস আছে, ফালাও না ফালাও, একটা ওয়ান টাইম গ্লাস দিয়ে দাও বাবু।
ওই না।
না এটা তোমার হাতে রাখো, দাও। অনেকের ধারণা কি জানেন, যে বাচ্চাদের দুধ দাঁত তো পরে যাবে, চিকিৎসা করার দরকার নেই, এটা অনেকে ভাবে।
হুম।
তা আপনি বলেন, ধরেন ওর মাড়ির দাঁতটা পড়বে হচ্ছে দশ এগারো বছর বয়সে, এখন ওর পাশে যে ব্যথা হয়ে গেল, তাহলে কি আপনি পাঁচ বছর নিয়ে বাচ্চা ব্যথায় ভুগবে?
না না, এটা সম্ভব না।
এটা কি সম্ভব? এটা সম্ভব না। সেজন্য বাচ্চাদের দাঁত অবশ্যই চিকিৎসা করতে হবে, কারণ বাচ্চাদের সামনের দাঁতগুলো পাঁচ ছয় বছরের মধ্যে পড়ে যায়, কিন্তু মাড়ির দাঁতগুলো দশ এগারো বছর পর্যন্ত মুখে রাখতে হয়। তো যার ফলে আপনি চিকিৎসা না করে পারবেন না। তো সেজন্য ব্যথা হওয়ার আগে চিকিৎসা করবেন, তাহলে চিকিৎসাটা সহজ হবে ইনশাল্লাহ। আঙ্কেল হা করো। গুড। আর যে বেবিরা দাঁতের চিকিৎসা করতে ভয় পায় তাদেরকে আপনারা এই লাইভটা দেখাইতে পারেন, তাহলে আপনার বেবির দাঁতের চিকিৎসা যে ভয়, ভয়টা কেটে যাবে ইনশাল্লাহ। এই তো গুড গুড। এই যে তুমি কত ভদ্র। হ্যাঁ, বের করার জন্য আমি কাজ করতেছি। সাউন্ড ওকে আছে কিনা দেখুন। হয়ে গেছে আঙ্কেল, বড় করে করো একটু, হা করো, বড় করে হা করো, আ আর একটু হা করো আঙ্কেল, দেখবো খালি। হ্যাঁ সুন্দর।
বাচ্চাদের চিকিৎসা করতে গেলে বুঝছেন ভয়ই লাগে, তার ধারণা ওর যদি একটু লাগে পরে কিন্তু আর কাজ করতে দিব না।
ঝামেলা না তো, তো অনেক
হ্যাঁ, বড়রা তো ধরেন একটু বুঝানো যায়, কিন্তু ওদের যদি একটু লাগে আপনি পরে ধরেন আর ওদের কাজ করানো
বাচ্চাদের ট্রিটমেন্ট করা, চুল কাটা, এগুলো অনেক ঝামেলা।
অনেক ঝামেলা।
কিন্তু ও ভালো, ছোটকাল থেকেই ভালো।
হ্যাঁ, অনেক ভালো। কি অবস্থা বাবু, সাউন্ড ক্লিয়ার? আচ্ছা একটু দাঁড়াও, দেখি আসো তো, এদিকে এসো বাবু।
সেপলাবা।
দেখি বড় করে আঙ্কেল হা করো তো। এই যে দাঁতটা একদম কাছ থেকে নাও, একদম কাছ থেকে নাও। এই হচ্ছে ওর দাঁতের ক্যাভিটি। ওর দাঁতে প্রচন্ড ব্যথা ছিল এবং গাল ফোলা ছিল। এই যে গালটা ফোলা ছিল, দেখি আঙ্কেল একটু এগিয়ে দাও। এই যে এই গালটা ফোলা ছিল, এখন আলহামদুলিল্লাহ গাল ফোলাও নাই, ওর ব্যথাও নাই, ও ভালো আছে। তবে ও যেভাবে সাহায্য করতেছে চিকিৎসা করার সময়, সহযোগিতা করতেছে, এটা কিন্তু অনেকেই করে না, অনেক বেবিরাই করে না। ওকে আঙ্কেল থুতু ফেলো।
ধরো।
এই সুজন এটা এদিকে আসো, তুমি একটু সিলারগুলো ধরো, এটা একটু।
ঠিক আছে, ভালো আছে।
আমাদের এই লাইভগুলো করার উদ্দেশ্য হচ্ছে দুইটা। এক হচ্ছে আপনার বেবি যেন ভালো থাকে, ব্যথামুক্ত থাকে এবং গাল ফুলে না যায়। আর যে বেবিরা যে বেবিরা দাঁতের চিকিৎসা করতে ভয় পায় তারা যেন এই লাইভটা দেখে উৎসাহিত হয় এবং তাদের ভয়গুলো যেন কেটে যায়। এটা হচ্ছে আমাদের লাইভগুলো করার মূল উদ্দেশ্য। আর আমাদের লাইভগুলো যদি আপনারা রেগুলার দেখেন তাহলে দাঁতের বিভিন্ন সমস্যা এবং তার সমাধান সম্পর্কে জানতে পারবেন। আমরা চাই দাঁতের যেই রোগগুলা, বুঝছেন, যেই রোগগুলো আপনি প্রাথমিক অবস্থায় চিকিৎসা করলে খুব সহজ হয়, কি হয়, খুব সহজ হয়, ব্যথামুক্ত হয়, আরামদায়ক হয়, ওই চিকিৎসাটাই আমাদের অবহেলার কারণে অথবা আমার না জানার কারণে যখন জটিল হয় তখন টাকা খরচ বেশি হয়, সময় বেশি লাগে, ব্যথা হয়, অনেকগুলো জটিলতা তৈরি হয়।
হুম হুম, সহজ সহজ। ব্যথা হয়।
তা আমরা চাই জটিলতা তৈরি হওয়ার আগে আপনি দাঁতের চিকিৎসাগুলো হোক, যেটা হবে ব্যথামুক্ত, ইনজেকশন মুক্ত এবং অ্যান্টিবায়োটিক ব্যথার ছাড়াও চিকিৎসা করা সম্ভব। যেমন এই যে ওর দাঁতটা চিকিৎসা করতে আমাদের কি লাগছে, অ্যান্টিবায়োটিক লাগছে, ব্যথার ওষুধ লাগছে, ইনজেকশন লাগছে।
অ্যান্টিবায়োটিক ইনজেকশন লাগে।
এইটাই যদি আমরা প্রাথমিক অবস্থা করতে পারতাম, ইনজেকশনও লাগতো না, অ্যান্টিবায়োটিক লাগতো না, ব্যথার ওষুধ লাগতো না। আর ব্যথার ওষুধ অ্যান্টিবায়োটিক তো ভালো জিনিস না, আমরা এটা যত অ্যাভয়েড করতে পারি। কিন্তু যখন আমাদের গাল ফুলে যায়, পুজ হয়ে যায়, তখন কিন্তু আমরা অ্যাভয়েড করার কোনো সুযোগ থাকে না।
সুযোগ
তো আমরা চাইলেই কিন্তু বাচ্চাদের দাঁতগুলা ব্যথামুক্ত চিকিৎসা করতে পারি, অ্যান্টিবায়োটিক ছাড়া চিকিৎসা করতে পারি এবং একদিনই চিকিৎসাটা কমপ্লিট করতে পারি। জাস্ট আমরা যদি দাঁতের বাচ্চাদের দাঁতের রোগ এবং তার সম্পর্কে একটু সচেতন হই। এবং বড়দের বেলা একই, বড়দের বেলাও কিন্তু একই, বুঝছেন? যদি ইয়ারলি একবার চেক করে দাঁতের কোথাও কোনো গর্ত থাকলে ওটা ঠিক করে নেয়, তাহলে গর্তটা বড় হবে না, ইনফেকশন হবে না, আপনার ইনজেকশন লাগবে না, ব্যথা লাগবে না, একদিনই চিকিৎসাগুলো করা সম্ভব।
হুম,
তো ছোট বড় সবারই কি দাঁতগুলো বছর একবার চেক করলে ভালো চিকিৎসা পাওয়া যায়, কম খরচে ব্যথা মুক্ত। কম তো
চুলা তো নাই না, চুলাটা দেখে দিন ভালো।
না তোলা একদম একদম ক্লিয়ার করে।
আঙ্কেল হা করো, গুড বয়।
হ্যাঁ করো, তুলে নাই না এটাই।
হ্যাঁ না তুলা নেই, বড় করে হা করো বাবা। এই দেন ভিতরে, এই যে দেখা যায় আমার আয়নাটা দেখা যায়, আপনি যে আমার আয়নাটা দেখতে পারেন, এদিক দেখেন।
হুম হুম, না না, ঠিক আছে।
এবং সাইড যে ফুলা ছিল ফুলাটাও নাই। তা আমরা আজকে রুট পালপেক্টমি চিকিৎসাটা কমপ্লিট করে দিচ্ছি না। তবে বাচ্চারা কিন্তু এত ভদ্র হয় না, বেডে শুইতে গেলে অনেক বিরক্ত করে, ডিস্টার্ব করে, চিকিৎসা করতে দেয় না। তারপর আলহামদুলিল্লাহ ও অনেক ভালো এবং ভদ্র এবং সাহসী, যে ও চিকিৎসা করার সময় খুব বেশি ডিস্টার্ব করে নেই। ওরে কিন্তু ইনজেকশন দেওয়া লাগছে চিকিৎসা করার সময়। গুড বাবা, একটু হাঁ করে থাকো। বাচ্চাদের চিকিৎসা করা খুবই সেন্সিটিভ একটা বিষয়, তো সেজন্য আপনি বাচ্চাদের দাঁতের চিকিৎসা ব্যথা হওয়ার আগে করে নেবেন। আঙ্কেল হা করো একটু, গুড। হ্যাঁ হুম, বড় করে বাবা হা করো একটু। ওকে গুড, দাও একটু দাও, বড় করে হা করো আঙ্কেল। আমাদের এই বেবির বয়স হচ্ছে পাঁচ মাস এক থেকে দুই দুই মাস, পাঁচ বছর দুই মাস বা এক মাস, পাঁচ বছর দুই মাস।
পাঁচ বছর। হুম।
ওর দাঁতে প্রচন্ড ব্যথা হয়, ও দাঁতের ব্যথা এবং গাল ফোলা নিয়ে আমাদের কাছে আসে। তো আলহামদুলিল্লাহ চিকিৎসা করার পরে ও এখন সম্পূর্ণ সুস্থ আছে। আঙ্কেল কামড় দাও, কামড় থুতু ফেলবা, থুতু ফেলো। শুয়ে পড়ো আঙ্কেল, কামড় দাও একটু, কামড় দাও। ওকে, তাইলে আপনি বলেন আমরা যে ওর চিকিৎসাটা একদম শুরু থেকে আজকে পর্যন্ত করলাম, ও কি ওরে কি আমরা খুব বেশি কষ্ট দিছি?
না না না, অনেক সুন্দর।
অনেক সুন্দরভাবে করে দিছি না? আর আলহামদুলিল্লাহ আমরা প্রথম দিন চিকিৎসা করার পরে তো সুস্থ আছে,
না এখন না, ভালো ভালো।
ভালো আছে বাবু। ওকে, ওনার জাস্ট আমরা যেদিন প্রথম চিকিৎসা করছি তারপরে থেকে আলহামদুলিল্লাহ ভালো আছে, আজকে পরিপূর্ণ সুস্থ আছে। আমরা যেন চিকিৎসা কমপ্লিট করে দিলাম। তো আপনাদের দাঁতের যে কোনো সমস্যায় চিকিৎসা এবং পরামর্শের জন্য আমাদের ঢাকা ডেন্টালে আসতে পারেন।
চাপ দিয়ে ধরো, চাপ দিয়ে ধরে বসো।
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka dental surgery, Jurain Postogola, Dhaka cotton mills অপোজিটের দ্বিতীয় তলায়। রাখো, লাইভে থাকো। ওকে আঙ্কেল তুমি চলে আসো।
যাজ্ঞা, আপনি এর আগে যে চিকিৎসা করেছিলেন কতদিন আগে করছিলেন?
এক দেড় বছর হয়েছে।
এক দেড় বছর। এক দেড় বছরের মধ্যে আর আসেন নাই। ওকে, কখন আসছেন? যখন দাঁত ব্যথা শিরশির শুরু হয়েছে। আচ্ছা, ব্যথা না হইলে এখন আসতেন না।
ব্যথা না হলে এখন আসতাম না, আপনি যেটা এখন
বাবু এটা চশমা দাও তো, ওর কাজ কমপ্লিট, পেমেন্টটা দিয়ে দেন, পাঁচ মিনিট পরে ফেলুক।
কোনো ওষুধ তো
না, আর কিছু দরকার নেই।
বাচ্চাটাও দেখেন।
বাবু ওনারা চশমা দিয়ে দিও আগে, ওনারা চশমা দেখবো পরে এক সপ্তাহ পরে একটু ফলো আপে নিয়ে এসে না। বাবু চশমা দাও, সে পড়েন,
চশমা দেখতে পাবো।
চশমা দিয়ে দেন কি হয়, বাস লড়াচড়া করেন না, ঠিক আছে? ওকে বাবু, আমরা বারবার আমাদের লাইভে যেটা বলার চেষ্টা করি এবং বলে থাকি সেটা হচ্ছে যে আপনি দাঁত ব্যথা হওয়ার আগে আমাদের কাছে চিকিৎসা করতে আসবেন, তাহলে আপনার চিকিৎসা খরচ অনেক কম হবে, আপনার চিকিৎসায় ইনজেকশন লাগবে না, কোনো ব্যথা লাগবে না, কোনো ওষুধ লাগবে না। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে যেটা বাস্তবতা, যে ব্যথা না হলে আমরা ডাক্তার কাছে আসি না। ব্যথা হওয়া মানে হচ্ছে আপনার দাঁতের প্রবলেমটা জটিল হয়ে যাওয়া, যেটার চিকিৎসা করতে আপনার ইনজেকশন লাগে, অ্যান্টিবায়োটিক লাগে, ব্যথার ওষুধ লাগলে একদম বাধ্যতামূলক যে আপনার ইনজেকশন দিতে হবে, ব্যথার ওষুধ খাইতে হবে, অ্যান্টিবায়োটিক খাইতে হবে। কিন্তু আপনি যদি ব্যথা হওয়ার আগে আসেন, ধরেন আপনার একটা দাঁত গর্ত হইছে বা একটা দাঁতে খাবার জমে বা আপনি কোনো প্রবলেম ফেস করতেছেন, আপনি সাথে সাথে চলে আসেন, সেক্ষেত্রে আপনার বেশিরভাগ চিকিৎসা ইনজেকশন ছাড়া, ব্যথা মুক্ত, অ্যান্টিবায়োটিক ছাড়াই করা সম্ভব। তো আমরা আমাদের লাইভে দেখব যে বেশিরভাগ পেশেন্ট, নাইনটি নাইন পার্সেন্ট পেশেন্টই ব্যথা নিয়ে আসে। তো আজকে আমাদের এই পেশেন্ট উনিও দেড় বছর আগে চিকিৎসা করছে, দেড় বছর পরে যখন ওনার তাদের ব্যথা হয়েছে তখন আমাদের কাছে আসছে। তো আমরা দেখবো একটু দাঁতটা, হ্যাঁ করেন তো একটু বাবু, আসো এদিক দিয়ে আসো, বড় করে হ্যাঁ করেন তো। এই আপনি একটা জিনিস দেখেন এদিকে, বড় করে হ্যাঁ করেন, বড় করে আপনি পায়ের দিকে তাকান, আপনি আপনার পায়ের দিকে তাকান, আপনি আপনার পায়ের দিকে তাকান। হ্যাঁ ওকে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ওকে। আচ্ছা দেখেন আপনি এদিকে আসেন, দেখেন এই দাঁতটা দেখছেন না, এটা গর্ত একদম মাড়ির সাথে লেগে গেছে, দেখা যায়? এই যে গর্ত একদম মাড়ির সাথে চলে গেছে। হুম, আরো নিচের দিকে অনেক একটু, এই যে গর্তটা না দেখা যায়, এই যে এই অংশটা ড্যামেজ হয়ে কি করছে, একদম মাড়ির সাথে মিশে গেছে, রক্তের সার্কুলেশন চলে গেছে। তারপরে ওনার দাঁত কি করতো, শিরশির করতো, ব্যথা করতো। তো এটার চিকিৎসা করতে আমাদের টাকা কি লাগে, বেশি লাগে, সময়ও বেশি লাগে। দাঁত পুরোটা কি করা লাগে, কাটা লাগে। দাঁত দেখছেন না পুরোটা কাটা হইছে, দাঁত পুরোটা কাটা হইছে।
আর এখানে দেখেন আমরা একটা দাঁতের চিকিৎসা করছি, এই যে দাঁতে বড় করে এখন তো ভাই এটা দেখছেন তো, এটার চিকিৎসা কিন্তু আমরা পুরো দাঁত কাটি নেই, পুরো দাঁতটা কিন্তু ইনটেক আছে, ইনটেক আছে। আমরা জাস্ট যে জায়গাটা গর্ত হয়েছে ওই জায়গাটাই শুধু চিকিৎসা করছি। তাহলে আপনি যদি এই দাঁতটাও যদি ব্যথা হয়ে যেত, ব্যথা হয়ে গেলে আমরা কি করতাম, এরকম চিকিৎসা করতাম, পুরা দাঁত কাটো, ইনজেকশন দাও, ব্যথার ওষুধ খাও, অ্যান্টিবায়োটিক খাও, তাই না? তাহলে এখানে আমাদের কি লাগছে না, ইনজেকশন লাগছে না, দাঁত কাটা লাগছে না, ব্যথা লাগছে না, অ্যান্টিবায়োটিকও লাগে নাই। তাহলে আমরা কি আসলে দাঁত ব্যথা হলে ডাক্তারের কাছে যাবো না ব্যথা হওয়ার আগে যাবো?
অবশ্যই ব্যথা হওয়ার আগে।
ব্যথা হওয়ার আগে যাবো। এই যে আমার বাইরে উঠে দেখো, বাইরে কিন্তু বলছে যে ব্যথা হওয়ার আগে, কিন্তু উনি কিন্তু যায় না। তাহলে আজকে তো সচেতন হইলেন।
হ্যাঁ, অবশ্যই।
আমরা আমাদের এই লাইভগুলো করার একমাত্র উদ্দেশ্য আমরা যেন আমাদের দাঁতগুলা মানে একদম বেশি নষ্ট করার আগে যেন চিকিৎসা করি, তাহলে আমাদের চিকিৎসা খরচটাও কম হয়, দাঁতগুলা ভালো থাকে, কম খরচে চিকিৎসা করা যায়, ব্যথা ছাড়া চিকিৎসা করা যায়, ইনজেকশন ছাড়া চিকিৎসা করা যায়, এবং পুরা দাঁতটা কাটার কোনো দরকার নেই।
ভালো থাকে।
কিন্তু যখন আপনি জটিল অবস্থা নিয়ে আসেন, ব্যথা অবস্থায় নিয়ে আসেন, তখন আমার দাঁতটা ইনজেকশন দেওয়া লাগে, ব্যথার ওষুধ দেওয়া লাগে, অ্যান্টিবায়োটিক দেওয়া লাগে, পুরো দাঁতটা কাটা লাগে, টাকাও বেশি যায়, তাহলে পুরো প্রজেক্টটাই তো লস।
বেশি যায়। লস।
তো আমরা সচেতন হলে আমাদের, আচ্ছা আপনি বলেন, সচেতন হলে তো অবশ্যই দাঁতগুলা ব্যথা মুক্ত চিকিৎসা করা সম্ভব, এবং ইনজেকশন ছাড়াও করা সম্ভব, এবং ব্যথার ওষুধের দরকার নেই, অ্যান্টিবায়োটিক দরকার নেই, কিচ্ছু লাগে না,
অবশ্যই সম্ভব। অবশ্যই সম্ভব। কিছু লাগে না। অল্পতেই অল্প যদি দেখানো হয় তাহলে সবকিছু কমপ্লিট।
সবকিছু কমপ্লিট হয়। তো আমাদের এই লাইভগুলো করার উদ্দেশ্য আমাদের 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 দেশের রুগীরা কি বলে জানেন? বলে যে দাঁতের ডাক্তারের কাছে গেলে অনেক টাকা লাগে, অনেক টাকা লাগে। তো এই যে দাঁতের ডাক্তারের কাছে গেলে অনেক টাকা লাগে, এটা কি ডাক্তাররা দায়ী না রোগীরা দায়ী?
অবশ্যই রোগীরা যায়, কারণ তারা একদম সবকিছু বিগড়ে যাওয়ার পরে আসে,
পরে আসে, একদম সর্বশেষ জটিল করে নিয়ে আসে।
জটিল করে নিয়ে আসে,
অথচ প্রাথমিক অবস্থায় যদি আপনি দাঁতের চিকিৎসা করেন, একটা দাঁতের চিকিৎসা এক থেকে দুই হাজার টাকা বা তিন হাজার টাকার মধ্যে সবচেয়ে ভালো মানের চিকিৎসা করা সম্ভব, এবং ব্যথা মুক্ত একদিনে করা সম্ভব
যদি না ওটা জটিলতা না থাকে।
না থাকে। ধরেন আপনি ব্যথা নাই, ইনফেকশন নাই, কোনো কিছু নাই, গর্ত থাকে। আর আপনার বেশিরভাগ রোগের উৎপত্তি হলো গর্ত। ওই গর্ত থেকে আপনার ব্যথা, গর্ত থেকে ইনফেকশন, গর্ত থেকে হচ্ছে আপনার গালফুলা। প্রথম শুরুটা কি দিয়া? গর্ত দিয়া।
গর্ত দিয়ে শুরু করা
আপনি যদি গর্তটারে সঠিকভাবে চিকিৎসা করতে পারেন প্রাথমিক অবস্থায়, তাহলে আপনার এই জটিলতাগুলো হবে না, দাঁত ভাঙবেও না।
হবে
আমরা কি করি, দাঁতের গর্তটা যখন অনেক বড় হয়ে যায়, ভাঙা যায়, তারপর ডাক্তারের কাছে আসি, আসেন এরকম?
অবশ্যই।
তো সেজন্য আমরা এগুলো করবো না, অবহেলা করবো না। দাঁত মূল্যবান জিনিস, এবং দাঁতের চিকিৎসা যদি আপনি কম টাকায় আরামদায়ক করতে চান, আমাদের ঢাকা ডেন্টাল সার্জারি যে লাইভগুলো আছে, লাইভগুলো দেখবেন, তাহলে দাঁতের বিভিন্ন রোগ আর তার সমাধান সম্পর্কে জানতে পারবেন। আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, Dhaka dental surgery, Jurain Postogola, Dhaka cotton mill school অপোজিটে দ্বিতীয় তলায়। আমাদের এই লাইভগুলো ভালো লাগলে আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এদের নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আমরা দাঁত এবং মাড়ির সব ধরনের সমস্যার সমাধান করে থাকি। আমাদের দাঁত এবং মাড়ির চিকিৎসা সেবায় দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।